আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও গার্জিয়ানদের নিয়ে শিক্ষা দপ্তর থেকে দেওয়া স্বচ্ছতার পদক্ষেপ সপ্তাহে সমাজ সচেতনতার জন্য পোস্টার, প্লেকার্ড নিয়ে রায়গঞ্জ শহরের রাস্তায় র্যালি সম্পন্ন করা হয়। শিশুর পার্সোনাল হাইজিন এবং বিদ্যালয় ও বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি save water, rain water harvesting, প্লাস্টিকের ব্যবহার বন্ধ এবং ডেঙ্গু প্রিভেনশন এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর র্যালির মাধ্যমে সচেতনতার উপর জোর দেওয়া হয়। বর্তমান সময়ে দেখা যাচ্ছে প্লাস্টিকের যথেচ্ছ ব্যবহার সহ বিভিন্ন কারণে শিশুর আশেপাশে পুকুর, খাল, বিল, নদী, ড্রেনগুলি বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হওয়ার ফলে অনেক প্রাণী যেমন মারা যাচ্ছে, তেমনই পরিবেশের জীববৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হচ্ছে। অপরদিকে ট্যাপগুলি খোলা থাকার ফলে বিশুদ্ধ পানীয় জল বিভিন্ন দিকে পড়ে নষ্ট হচ্ছে। তাই এই র্যালির মাধ্যমে ছাত্রছাত্রীদের বার্তা দেওয়া হয়, তারা যাতে বিশুদ্ধ পানীয় জল নষ্ট না করে যেমন তেমনি প্রতিদিন 1 লিটার জল সংরক্ষণ করবে এবং বৃষ্টির জল ধরে রেখে বিদ্যালয়ের কিচেন গার্ডেন, কৃষিজমি বা পুকুরে অন্যান্য জীবের জন্য ব্যবহার করবে। পরিবেশ ও সমাজ রক্ষায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, গার্জিয়ানদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সারা বছর ধরে এই বার্তাও তুলে ধরা হয়।
আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা স্বচ্ছতার পদক্ষেপের ভাবে মিছিল, র্যালি, স্লোগান আমরা অনুষ্ঠান করলাম, সংগঠিত করলাম। আমাদের বিদ্যালয় ছাত্রছাত্রীদের কাছে আমরা মেসেজ দিলাম যে পার্সোনাল হাইজিনের পাশাপাশি বিদ্যালয়ের পরিবেশ এবং বাড়ির পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় আমাদের রাখা যেমন দায়িত্ব কর্তব্যের মধ্যে রয়েছে, তেমনি তাদের মধ্যে জানানো হলো যে save water, rain water harvesting, no more plastic, dengue মশা প্রিভেনশন, এগুলো এমন মেসেজ দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীদের বাড়ির আশেপাশে পুকুর, নদী, ড্রেন সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে প্লাস্টিকের কারণে বা বিভিন্ন কারণে পুকুরগুলো বন্ধ হয়ে গেছে। তো পুকুর এবং জল সংরক্ষণ যদি না হয় তাহলে জীব বৈচিত্র্যে আঘাত পড়ে এবং বিভিন্নভাবে পরিবেশে বিভিন্নভাবে ভারসাম্য নষ্ট হয় এবং প্রত্যেক মানুষের, প্রত্যেক জীবের এটা ক্ষতি হতে পারে। আর সেই জন্য জল সংরক্ষণ করা জরুরি। পুকুরগুলো যাতে বন্ধ না হয়, ড্রেন, নদীগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাতে এবং জলের মধ্যে অনেক জীব যেমন বাস করে, তেমনি আমাদের ছাত্রছাত্রীদের জীবনে মানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য সেভ ওয়াটারের উপরে আমরা জোর দিয়েছি এবছর। আমরা রেইন ওয়াটার হারভেস্টিংয়ের উপরে জোর দিয়েছি, যাতে জল সংরক্ষণ করে তারা বিভিন্ন ধরনের কৃষিকার্যের ক্ষেত্রে বা পুকুরের ক্ষেত্রে, মাছদের ক্ষেত্রে, এতে যখন জলের অভাব দেখা দিবে সেই সময়টাতে তারা ব্যবহার করতে পারবে। প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে আমরা মেসেজ দিয়েছি প্রতিদিন যেন 1 লিটার করে জল তারা সংরক্ষণ করে। সে বিভিন্নভাবে জলের অপচয় বন্ধ করতে লাগবে। জলের বিশুদ্ধ পানীয় জলগুলোকে যাতে পড়ে না যায়, রাস্তাঘাটে পাইপ খোলা, ড্রেন খোলা, পাইপলাইনগুলো খোলা বা বাড়ির বাথরুমে জল খোলা, জল পড়ে যাচ্ছে, এই জল সংরক্ষণের উপায় সম্বন্ধে ছাত্রছাত্রীদের জানানো হলো এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের সচেতনতার পর্ব আমাদের হচ্ছে 7 দিন ধরে চলবে। আমাদের 25 তারিখে যে কর্মসূচিগুলো রয়েছে হচ্ছে কমপ্লিট হলে পরে ছাত্রছাত্রীদের মন্ত্রিসভা রয়েছে, হচ্ছে স্কুল ক্যাবিনেটের মন্ত্রীদের মাধ্যমে সমস্ত প্রাইজগুলো তাদের হাতে দিয়ে দেওয়া হবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।